হ্যাঁ,
হ্যাঁ, রে মাঝে ফেলে আমার রে। হ্যাঁ
কিভাবে স্লিপ করেছে দেখেছ? কিভাবে স্লিপ করেছে দেখেছ?
হ্যাঁ, রাস্তায় হাত কাঁপানো
তাদের গ্রামে রাস্তাঘাটে ছেলে পেলে এইভাবে ছেড়ে দেওয়া ঠিক আছে।
এই খেলায় ভিডিও বানায় বানায় খেলে। আয়না তোমারই
মনে হয়
তোমাদের ভিতরে আয়নার বাইক নিয়ে দেখছো ভাই, তিন চার বাজাচ্ছ আয়নার দিয়ে খুব বাজে।
কেন
আর তিন দিন ধরে, তিন দিন আগে তুই বাইক
কোন আয়না রে?
ভাই আয়না
তা তো জানি না।
আমাদের
আমি জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায়, আপনাদের ভাই, আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের শুভাকাঙ্ক্ষী মোহাম্মদ আব্দুস সবুর আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। বিকালবেলায়, বিকাল তো এখনো হয়নি, পুরোপুরি বিকালটা এখনো হয়নি, যেটুকু হয়েছে সেই সময় দুপুর তিন আড়াইটের দিকে আমি অলরেডি দুইটা জায়গায় দুইটা কাজ দেখতে গিয়েছিলাম, যে কারণে কিন্তু এখন এই মুহূর্তে বাইকে ঘোরা পড়ছে। এই অবস্থায় ভাবলাম যে ইউটিউবের সাথে একটু সময় কাটাই। ইউটিউবে আমার যারা ফ্যান ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের সাথে একটু সময় কাটাই, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এবং এই বিকাল বেলায় যে বাংলায় যে পরিবেশটা, সেই সুন্দর একটা মনোরম পরিবেশ, সেই পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে জোহরপুর ইউনিয়ন, জোহরপুর ইউনিয়নের গরিবপুর, সুসরপাড়া এবং এর আগে ছিলাম হচ্ছে লক্ষ্মীপুর। এই অঞ্চল দিয়ে বের হয়ে যাচ্ছি। মোটামুটি একটা সুন্দর একটা পরিবেশ এখানে, সেই পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য কিন্তু এই লাইভে আছি। ভুল ত্রুটি, কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আর চলার পথে তেমন কোনো কথা হয়তো বলা যায় না, বলতে গেলেও একটু একটু হলেও মোটামুটি প্রিপারেশন নিতে হয়। তো আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে যে সুসরপাড়া শ্মশান, এই শ্মশানের এখানে আছি। এই বটগাছ, সেই বটগাছের নিচে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। খুব সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে উপহার দিচ্ছি। মনে হয় আপনাদেরকে ভালো লাগবে বা ভালো লাগতেছে যারা দেখছেন এই মুহূর্তে। আমি কিন্তু কেউ আছেন কিনা আমার সাথে এই মুহূর্তে লাইভে মূলত আমি দেখতে পাচ্ছি না, কারণ প্রচুর পরিমাণে রোদ, আর এই রোদের ভিতরে ভিডিওগুলো কেমন হচ্ছে তাও জানি না, তবে চেষ্টা করতেছি। আর আমার যে এই সাউন্ড আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা সেটাও জানি না, যদি যাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেখানে ছায়া পড়ছে সেখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার সাথে যারা আছেন মোটামুটি একটু চেষ্টা করছি এবং আমাকেও মনে হয় দেখা যাচ্ছে এরকম মনে হচ্ছে আর কি।
দোকান পর্যন্ত যাবো, যতক্ষণ পর্যন্ত যাবো ইনশাআল্লাহ লাইভে থাকার চেষ্টা করবো। এবং এই এই টোটাল এই আমার এলাকাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা ইনশাআল্লাহ দেখবেন। আমি কিন্তু এমন একটি এলাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্ম দিয়েছেন, এখানে নেই বলে কোনো শব্দ নেই। আমি আমার দিক দিয়ে কিন্তু আমার এলাকার মানুষও আমার সাথে অবশ্যই একমত হবে। আমরা যে অঞ্চলে বসবাস করি এখানে না হয় বন্যা, না হয় অতি খরা, যাই হোক না কেন মোটামুটি সব মিলে আমাদের খুব সুন্দর সোনালী ফসল থেকে শুরু করে আমাদের চলাচল, আমাদের জীবনযাত্রার মান মোটামুটি অনেক ভালো।
হ্যাঁ
এবং আমরা সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমরা অনেক ভালো আছি।
হ্যালো, হ্যাঁ বলো বলো।
কারণ আমার দেশে অনেক জায়গায় অনেক সমস্যা আছে, যেখানে রাস্তাঘাট রাস্তাঘাট চলাচল, ফসল সব কিছু মিলে কিন্তু অনেক সমস্যা আছে এই সোনার বাংলায়।
আমি জোহরপুরের ওই পাশে
কিন্তু আমার এখানে আল্লাহর রহমতে একদম এখনো পর্যন্ত আমার এই প্রায় পঞ্চাশ বছর বয়সে এখনো পর্যন্ত আমি সেখানে কিন্তু তেমন কিছু দেখিনি বা পাইনি।
চটপাড়া।
মোটামুটি যত বড় বড় বন্যা হয়েছে, যত বড় বড় দুর্যোগ হয়েছে, সেই দুর্যোগের সময় কিন্তু মোটা সেই দুর্যোগের সময় কিন্তু আমার অঞ্চলে কোনো সমস্যা হয়নি। আমার এখানে যত প্রকার ফল আছে জাতীয় মানে বাংলাদেশের যেগুলো জন্মায়, প্রত্যেকটা ফল কিন্তু আমার অঞ্চলে আছে। সেই ফলগুলো কিন্তু আমরা আম, কাঁঠাল, লিচু যাই বলেন না কেন সব কিছু কিন্তু এখানে আছে দেশীয় ফলের ভিতরে। আবার ধান, পাট, শস্য এই সমস্ত যত ফসল আছে তার প্রত্যেকটা কিন্তু আমার এখানে আছে। আপনি যাবেন যে কোনো তরকারি, আপনারা জানেন যে বাংলাদেশের যশোরের বুকে তরি তরকারির যে চাহিদাটা, যশোরের যে চাহিদাটা, এর চাহিদা মিটিয়ে বাংলাদেশের বড় অংশের একটা রপ্তানি করে থাকে অন্যান্য জেলায়, সেই তরকারি কিন্তু আমার এখানে উৎপাদন হয়। তরকারি বলতে যে কাঁচা সবজি যেটা বলি আমরা, সেই কাঁচা সবজি এমন কোনো সবজি নেই যে সেইটা আমার অঞ্চলে তৈরি হয় না এবং রপ্তানি হয় না অন্য ডিস্ট্রিক্টে। দেশের বাইরেও রপ্তানি হয়, দেশের বাইরের কথা নাই নাই বললাম, কিন্তু দেশের ভিতরে অন্যান্য সমস্ত ডিস্ট্রিক্টে যেখানে প্রয়োজন আছে সেখানে আমার এই যশোরের সবজি, কাঁচা সবজি কিন্তু সেখানে রপ্তানি হয়। আমার এই কথাগুলো যদি কেউ শুনতে নাই পারেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানান একটু কাইন্ডলি, কমেন্ট বক্সে জানালে আমি শুনতে পেরে দেবো। আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে একটি বট গাছ দেখাবো। এত সুন্দর একটি বট গাছ, এই বট গাছের ছায়াতলে আপনারা জানেন যে অনেক অনেক কবিতা কিন্তু অনেক উপন্যাস কিন্তু এই বট গাছ নিয়ে হয়েছে। হ্যাঁ, এই বট গাছ না মানে বট গাছ নিয়ে হয়েছে। এখন যে বট গাছটা দেখাবো এটা হচ্ছে জহুরপুর ইউনিয়নে।
এটা গাছটা কোথায় এটা আমারও জানা এক পাঁচ বিঘা জমি
আপনারা দেখছেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই জোহরপুর রামগোপাল রামগোপাল মাধ্যমিক বিদ্যালয় সহ জোহরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার পাশে আমি দাঁড়িয়ে আছি এবং জোহরপুর বাজার হ্যাঁ, আমার পাশেই, সেখানে কিন্তু এই বটগাছটা। আমি একটু পিছনের ক্যামেরাটা ঘুরিয়ে দেখি আপনাদেরকে। এই যে বটগাছটা আপনারা দেখছেন যে এটা কিন্তু বর্তমান সময়তে প্রায় প্রায় অন্তত কমপক্ষে তিন থেকে চার একর জমি দখল করে আছে এই বটগাছটা। কিন্তু এর মূল যে মূলটা কোথায় সেটা কিন্তু আপনাদেরকে আমি বলতে পারবো না, কারণ আমি নিজেও জানি না। আমার এলাকার যতই হোক এটা কিন্তু মূল যে জায়গাটা সেটা কোথায় আছে আমার জানা নাই এবং আমি বলতেও পারবো না। কিন্তু এত সুন্দর একটি বটগাছ, এত সুন্দর ছায়া এখানে সব সময় থেকে মানুষ এখানে একটু ক্লান্ত হলে এখানে এসে বিশ্রাম নেয়। আপনাদেরকে দেখাচ্ছে আপনারা অনেক বড় একটি এরিয়া এবং অনেক বড় বটগাছ, অনেক বড় বড় বটগাছ। এর আগে আমি যখন আপনার এশিয়া মহাদেশের সর্ববৃহৎ বটগাছটা কালীগঞ্জ মল্লিকপুরে আছে, সেটা কিন্তু এর আগেও ভিডিও করছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তখন কিন্তু নতুন অবস্থায় দেখিয়েছিলাম, যতটুকু পেরেছি তখন সেই অবস্থায় দেখানোর চেষ্টা করেছি। আর আজকে দেখালাম জোহরপুর ইউনিয়নে জোহরপুর বাজারের সাথেই এই বটগাছটা চলার পথে কিন্তু এটা দেখালাম। ইনশাআল্লাহ যদি ভালো লেগে থাকে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন এবং যারা এই মুহূর্তে আমার চ্যানেলটা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চেষ্টা করবেন ভালো ভালো মন্তব্য করার জন্য এবং ভালো কাজের জন্য সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। লাইভে থাকেন, ইনশাআল্লাহ আরও ভালো ভালো জায়গা দেখাবো, আমার সাথেই থাকুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এত সুন্দর একটি এলাকা এই জোহরপুর ইউনিয়ন। কিন্তু যে রাস্তায় যাবেন, যে রাস্তাটায় যাবেন, সেই রাস্তায় কিন্তু রাস্তার সাইডে এত সুন্দর সুন্দর বাগান, এত সুন্দর এরিয়া। এটা আমার ডান পাশে রাস্তাটা কিন্তু আমি চলন্ত অবস্থায় দেখানো যাচ্ছে না, একটি বাগান আছে, লিচু বাগান, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা লিচু বিক্রি হয়। আমি সেটার উপরে প্রতিবেদন করবো ইনশাআল্লাহ আগামী লিচুতে সময় হবে, সিজনটা হবে শেষ সময়। অন্যান্য বাগান কিন্তু প্রত্যেকটা বছর কোনো বছর হয়, কোনো বছর হয় না, কিন্তু এই ভদ্রলোকের এই লিচু বাগানে এমন কোনো বছর হয় না যে লিচু ধরে না। প্রত্যেকটা বছর প্রচুর পরিমাণে লিচু ধরে এবং অত্যন্ত সুস্বাদু। আমি নিয়ত করেছি যে এবার যখন লিচু ধরবে তার উপর একটা বিশেষ প্রতিবেদন করবো আমার দর্শকদের জন্য। অবশ্যই ভালো কিছু হবে বলে আশা করি। যে কথা বলছিলাম যে জোহরপুর ইউনিয়নের, এই জোহরপুর ইউনিয়ন আছে বাঘারপাড়া থানার এক নম্বর ইউনিয়ন। আর আমি যে ইউনিয়নে বসবাস করি সেই ইউনিয়নের নাম হচ্ছে বন্দবিলা ইউনিয়ন, দুই নম্বর বন্দবিলা ইউনিয়ন। অর্থাৎ আমি এক নম্বর ইউনিয়নে এখন আছি। এই যে রাস্তাটাতে যাচ্ছি আমি, এই রাস্তাটা হচ্ছে আপনার চাড়াভিটা থেকে কালীগঞ্জ পর্যন্ত। এই রাস্তাটা অত্যন্ত সুন্দর একটি রাস্তা, যে রাস্তাটা আমার আমার জীবনে কিন্তু আমি দেখেছি একদম পায়ে পাতার রাস্তা ছিল, ছোট রাস্তা ছিল, সেটা পর্যায়ক্রমে আস্তে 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 এখন অনেক বড় রাস্তা হয়েছে, এখন হাইওয়ে রাস্তা হয়েছে। সেটা বড় বাস ট্রাক এখন ভালোভাবে চলছে। চাপরাইল বাজারে একটি ব্রিজ হচ্ছে, সেই ব্রিজটা শেষ হওয়ার পর সম্ভবত এই রোডটাই গণপরিবহন চলবে সাধারণ যাত্রীদের জন্য।
জোহরপুর ইউনিয়নের যে সৌন্দর্য সৃষ্টিকর্তা থেকে এসেছে, কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আসলে যারা না দেখেছে তারা বুঝবে না যে এই ইউনিয়নটা চিকনগড়িয়া থেকে জোহরপুর পর্যন্ত যে বিশাল এরিয়াটা, এই এরিয়াটা যাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য মানে ভরপুর দেখার মতন। এখানে আমরা আগে আমি দেখেছি যে দুই হাজার সম্ভবত চার সালে পৌষ মাসের কলিটি নামে একটি ছবি কিন্তু এখানে সিনেমা, বাংলা সিনেমা পৌষ মাসের কলিটি, সেটাও কিন্তু এই জোহরপুর ইউনিয়নে তার শুটিং হয়েছে। ইতিমধ্যে কিন্তু সেই জিনিসটা আপনারা দেখেছেন আরো অনেক বছর আগে, যে সেই দুই হাজার চার সালে সম্ভবত সেই ফটোযোগের ছবিটি রিলিজ হয়েছিল, সেটা কিন্তু এই জোহরপুর ইউনিয়নে। অর্থাৎ এই জোহরপুর ইউনিয়নে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে, যেটা হয়তো আমরা সেইভাবে সময় দিতে গিয়ে থেকে করা হয় না। আজ জোহরপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। খুব আমার মন্তব্যকে বনবিলা ইউনিয়নের কোথায় কোন গ্রামে কি আছে, পুরো গ্রাম ইউনিয়নটা আপনাদেরকে এইরকম সরাসরি লাইভের মাধ্যমে হোক বা ভিডিওর মাধ্যমে হোক দেখানোর চেষ্টা করবো, সেটা সেই ইউটিউবে দেখানোর চেষ্টা করবো।
যারা আমার এই মুহূর্তে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, এবং যদি কেউ এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কী ধরনের ভিডিও দিলে পাবলিক খাবে সেই রকম একটা পরামর্শ অবশ্যই আমাকে দিবেন। চেষ্টা করবো আপনাদের সাথে সেরকম কিছু করার। আর যেহেতু আমি আসলে সেরকম নাটক বা সিনেমার কোনো কিছু এই জাতীয় কোনো কিছু আমার দ্বারা সম্ভব না। এই মুহূর্তে আমার জোরপুর ইউনিয়নের কার্যক্রম শেষ, এখন গন্ধবিল ইউনিয়ন ঢুকলাম, প্রায় আমি খাজুরার কাছে। এই পথ শেষ না হয়।
চলে আসলাম মথুরা বাজার। মথুরা বাজার ব্রিজের উপরে এখন।
গরুর বাজার আজকাল না, গরুর বাজার রবিবারে।
হ্যাঁ, কি করে
কিরা
নামাজের সময় গেছে না?
কিরা?
হ্যাঁ।